Hello everyone, welcome to my channel Let's Go with Madhumita. দেখো, আজকে আমরা পুরীর উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তবে সবার প্রথম একটা কথা বলে রাখি, আজকে যা সিচুয়েশন আমাদের শহরের, আমার সবথেকে প্রিয় শহর kolkata র, আমাদের মন একদম ভালো নেই। তবে আগে থেকে টিকিট কাটা ছিল, তার জন্যই আমাদের পুরীর যাত্রা। আজকে আমাদের শহরে যা হচ্ছে তার জন্য সত্যি মানুষ হিসেবে আমি খুব লজ্জিত এবং আশা রাখছি বিচার আমরা পাবো। বিচারের আশায় জগন্নাথের কাছেও প্রার্থনা করব। এবারের puri যাত্রার মেইন উদ্দেশ্য হলো, আমরা এপ্রিল মাসে বৈষ্ণব দেবী গেছিলাম। তো সেখানে ট্রেকিং করতে করতে সবাই ডাকছে জয় মাতা দি, জয় মাতা দি, আমার মাম্মা ডাকছে জয় জগন্নাথ। তো তখনই আমরা ডিসাইড করেছিলাম যে সময় সুযোগ হলে এসে puri যাব। তো এই চলছি পুরীতে। দেখো, ভোর সাড়ে চারটে আমরা পৌঁছে গেছি পুরীতে। মা
নোংরা আছে তো। মামা কোথায় এসছো বলো?
কোথায় এসছো বলো জোরে। সি
puri.
সবে এখন বাজে সাড়ে চারটে, চলে এসছি আমরা। খুব সুন্দর হাওয়া দিচ্ছে। এখন তো হোটেলে ঢুকবো না, একটু পরে সূর্যোদয়টা দেখি। দেখো এখনো সূর্য ওঠে, ওই দূরে সূর্য দেখা যাচ্ছে। হাওয়া। ও আজকে আমরা হোটেলে উঠেছি, ট্রেন জার্নি করে এসেছি, একটু টায়ার্ড লাগছে, যাবো এখন স্নান করতে। দেখো পুরীতেও তোমরা সবাই নিশ্চয়ই ঘুরে ফেলেছো প্রচুরবার। তা puri নিয়ে আমি আর কিছু শেয়ার করছি না, জাস্ট একটা ছোট্ট ভিডিও দিচ্ছি আমাদের ঘোরার কিছু মুহূর্ত। আর আমরা যে হোটেলটায় উঠেছি, এত সুন্দর হোটেলটা থেকে সমুদ্র দেখা যাচ্ছে। তো দেখো তোমাদের দেখাচ্ছি। দেখো আমি সোফায় বসে এই ভিউটা এনজয় করছি, কি দারুণ লাগছে। দেখো আমাদের পুরীর রুমটা, এই যে দরজা দিয়ে ঢুকলাম, বাথরুম, আর এখানে বেশ সুন্দর সাজানোর জায়গা। আর এটা হচ্ছে বেড। শুধু ভিউটা দেখো আমাদের জানলা থেকে।
কি সুন্দর। এটা দ্বিতীয় দিন সকালবেলা আমরা স্নান করতে চলে এসেছি সমুদ্রে। দেখো মাম্মা স্নান করছে। দেখো এটা হচ্ছে পুরীর সেই রসগোল্লা। খাও রাজেশ, কেমন?
আমা
পুরীতে আসলে স্নান করতে করতে মদনমোহন না খেলে একদম ভালো লাগে না। খাও রাজেশ, খেয়ে বলো কেমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি খাও।
কেমন?
হুম, ভালো। দেখো আজ এখন বিকেল বেলা আমরা বেরিয়ে পড়েছি, আমরা যাচ্ছি ব্লু ফ্ল্যাগ বিচ বলে যে বিচটা রয়েছে। আমি এর আগে কখনো যাইনি ওটায়, মেরিন ড্রাইভ টাইপ তো গেছি, তো ওই বিচটাই যাচ্ছি, তো দেখতে থাকো তোমরা। পুরীতে এখন অনেকগুলো বিচই রয়েছে, golden beach, blue flag beach, marine drive. তো আমরা এর আগে গোল্ডেন বিচ আর মেরিন ড্রাইভ ঘুরেছি, তো এবার ভাবলাম চলো ব্লু ফ্ল্যাগ বিচটা ঘুরে নিই। দেখো আমরা এখন ব্লু ফ্ল্যাগ বিচে ঢুকছি, এটা হচ্ছে এন্ট্রি, গাড়ি কিন্তু যেতে দেবে না, হেঁটে যেতে হবে এইটুকু। এই যে আমি, মামা ঘুমিয়ে পড়েছে, রাজেশ। দেখো। আমাদের যেহেতু হোটেলটা লাইট হাউসের কাছে ছিল, তো লাইট হাউস থেকেই ব্লু ফ্ল্যাগ বিচ আসতে আমাদের টোটোতে নিয়েছিল কিন্তু দেড়শো টাকা। এই বিচে ঢুকতে গিয়ে কিন্তু প্রত্যেককে টিকিট কাটতে লাগবে, তো টিকিটের মূল্য এক একজনের চল্লিশ টাকা করে, তো আমরা দুজনের আশি টাকা লেগেছিল। তো দেখো টিকিট কেটে ঢুকছি।
কি চেক করে।
বাহ, জায়গাটা সুন্দর, রথের চাকা আছে সেই জায়গাটা, দাঁড়াও, এখানে এরকম বসার জায়গাও রয়েছে। হ্যাঁ দেখো আকাশে কি মেঘ। এখানে এরকম বসার জায়গা, পার আওয়ার কুড়ি টাকা করে চেয়ার। এই যে রাজেশ, হ্যাঁ, তারা একটা আমার দেখো এখন সাড়ে ছটা বাজে, আমরা বেরিয়ে পড়েছি বাবাকে দর্শন করতে। এই যে যাচ্ছি অটোতে, এই যে মাম্মা ও উঠে গেছে, দেখতে থাকো। পুরীতে আমার মামা দু বছর, এখন মামার বয়স আড়াই বছর। মামা যখন এক বছর কমপ্লিট হলো তখন আমি মামাকে নিয়ে পুরী গেছিলাম। তখন মন্দির একরকম ছিল, আর এবার গিয়ে একদম অন্যরকম অভিজ্ঞতা হলো। মন্দির প্রাঙ্গণটা খুব সুন্দর সাজিয়ে দিয়েছে, অদ্ভুত সুন্দর সাজিয়েছে, অনেকটা বেনারসের মন্দিরের ধাঁচে। আর চারটে দরজাই খুলে দিয়েছে, যার ফলে কি হয়েছে, ভেতরে ঢোকার পর যেই রকম প্রবল মাত্রায় ধাক্কা ধাক্কি এই সমস্ত হয়ে থাকতো, এখন সেটা আমরা কিন্তু পেলাম না। হতেও পারে হয়তো আমরা সকাল সকাল গেছিলাম, অনেকটা সকাল, তার জন্য। এন্ট্রান্স এখান থেকে বিভিন্ন দিকে রয়েছে, এটা একটা গেট এইদিকে যাওয়ার, এইদিকে আমরা ঢুকেছিলাম। বাথরুম রয়েছে, খুব সুন্দর করেছে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এই আমরা এখন ফিরছি। এই যে আমার ভুতুও টিপ পড়েছে, বেশ ভীষণ সুন্দর দর্শন করেছি। দেখো দেখো আমাদের হোটেলটা থেকে কি সুন্দর সমুদ্র দেখা যাচ্ছে। তো এবার যেহেতু আমাদের পুরীতে যাওয়ার সেরকম প্ল্যান ছিল না, তো আমাদের হোটেল বুকিংও ছিল না, জন্মাষ্টমী ছিল, স্বর্গদুয়ারে হোটেল ফাঁকাও ছিল না, রাশ ছিল হোটেলের। তো আমরা এবার হোটেলটা নিলাম লাইট লাইট হাউসের একদম কাছে। তো দেখো এই হোটেলটা থেকে কি ভালো সমুদ্রের ভিউ পাওয়া যাচ্ছে। তোমরা যদি এই হোটেলটা নিতে চাও, এই হোটেলটার নাম হচ্ছে দীপগঙ্গা ইন। এই হোটেলে অবশ্যই থার্ড ফ্লোরের রুম নিও, কেননা থার্ড ফ্লোর থেকে খুব সুন্দর সিটাকে দেখা যায়। লিফট রয়েছে, তো থার্ড ফ্লোরে যেতেও অসুবিধা নেই। আর এই হোটেলের রুম সার্ভিসও ভালো, রেস্টুরেন্টের খাবার দাবার রয়েছে খুব ভালো, পাশাপাশি অনেক রেস্টুরেন্ট রয়েছে, আর পাশেই অটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড রয়েছে। এদের হোটেলকে বললে এরা নিজস্ব গাড়িও প্রোভাইড করবে, তো কোনো রকম অসুবিধা হওয়ার কথা নয়। তবে হোটেলটা খুবই ভালো। আর হোটেলের রুম ফেয়ার হচ্ছে পার ডে আড়াই হাজার টাকা করে আমাদের কাছ থেকে নিয়েছে, তো বেশ ভালো লেগেছে। তো আজকে আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আর আর একটা কথা, যদি তোমরা পুরীতে গিয়ে চিল্কা বা অন্যান্য জায়গায় ঘুরতে যেতে চাও, তাহলে আমি আমার ডেসক্রিপশন বক্স বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কটা কিন্তু ক্লিক করে।